গরমে ছোটে বলো থাকা কষ্ট।
এই জন্য তো লিচু গাছের নিচে নিয়ে আস।
আমি বাবা গাছের ডালে।
গান ধরবি? এই সম্রাট, নতুন সিনেমা হয়েছে না বরবাদ, শাকিব খান ও সুপারস্টার নায়ক সুপারস্টার শাকিব খানের সিনেমা দেখে চল।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, ও সিনেমা দেখতাম যাও না।
কেন?
তো শাকিব খানের ওই সিনেমা কি পাগল? তো আমি বলিনি এই কথা। শাকিব খানের এই বরবাদ ছবি আমার করার কথা ছিল।
কোন সিনেমা?
এই বরবাদ আমার বাড়ি এসে পরিচালক বসে থাকতো যে সিনেমাটা করো বাবা। বাবা আমি বাংলাদেশের কোনো মুভি আমি করব না।
তুই
এই কেজিএফ ছবি কার? পাগলটা।
ওই তো বিদেশে, ইন্ডিয়ান।
হ্যাঁ বিদেশের হোক, আমার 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 করার কথা না কেজিএফ।
হ্যাঁ
পাগল।
হুমুন্দি কয় গিরা।
শোন, পুষ্পায় ওই যে আল্লু অর্জুনের, আমি ও সেট করে দিলাম ওখানে।
হ্যাঁ, কুসমিতি।
হ্যাঁ বাবা, আমি এসব কথা কাউকে বলিনি। দুনিয়া কোন পৃথিবী বাবা, মানুষ বললি কেউ বিশ্বাস করে না। পুষ্পা ছবি, পাঠান ছবি কিটা? শাহরুখ খান।
হ্যাঁ,
শাহরুখ খান আমার বলছে ভাই অনেকদিন হচ্ছে কাজ কাম করি নে, আমার একটা কাজ দাও।
শাহরুখ খানের তুই বলছে কাজ কাম করি না, কাজ দাও।
বলছে ভাই একটা কাজ দাও, আমার মায়া করলে দেখে। শাহরুখ খানে বললাম আচ্ছা তুই আছে ইয়ে কর, পাঠান ছবিটা তুই কর। দিলাম পাঠান ছবি ওর। বাবা দুনিয়া এখন পৃথিবী, বাবা দুনিয়া এখন পৃথিবী।
আমি কার সাথে? আমি কি স্বপ্ন দেখছি?
আমি এই কথা কাউকে বলিনি বাবা, বলি বেকায়দা না বেকায়দা।
তো বেকায়দা, বিরাট বেকায়দা।
শোন আমি একটা কথা বলি, আমার যে জনপ্রিয়তা, আমার তো আকাশচুম্বী জনপ্রিয়তা। আমার এই জনপ্রিয়তার কোনো মা বাপ নেই, এতিম, এত জনপ্রিয়তা আমার।
কার সাথে আমি?
আমি এই যে বাগানে বসে রয়েছি, মানুষ তো প্রচার করা যাবে না, ভাঙচুর করতে করতে কিনা আমার ফ্যান ফলোয়াররা চলে আসবে।
হ্যাঁ, ভাঙতি ভাঙতি। তা আমি কার সাথে? আমার কি?
তোর এটা স্বপ্ন, স্বপ্ন।
হ্যাঁ, আমি কি সব দেখি? সিন্ডিকেট দেখি,
তোর গায়ে কাট তুই।
ওরে বাস্তব।
হ্যাঁ বাবা, এই যে তুমি যা দেখছো এ মানুষ না বাবা, এ হচ্ছে গিয়ে দৈত্য।
ওই যে বেদের মেয়ে জ্যোৎস্না ছবি, ওই ছবি কি তুই আছিস?
ওই ছবির যত টাকা পয়সা ইনভেস্ট সব আমার। পরিচালকও আমি, কিন্তু আমি আমার নামটা দিইনি, কারণ আমি নাম দিতে বাবা আমি পছন্দ করি।
বেদের মেয়ে জ্যোৎস্না কান সেই
হ্যাঁ, ওই পরিচালক আমি, কিন্তু আমি নামটা আমি দিইনি। আমি বলছি আমার নাম দিবা না কোথাও, দেবো না নাম, আমি অহংকারী না বাবা, আমি অহংকারী না, নাম দিইনি বাবা।
কে?
আমি এসব কথা কারো বলিনি বিটা। দুনিয়া এখন পৃথিবী, মানুষের বললি হ্যাঁ বিশ্বাস করবা না তো, মানুষের বললি মানুষ বিশ্বাস করে না।
হ্যাঁ, বিশ্বাস হয় না। হ্যাঁ, বিশ্বাস হয় না। যদি বিশ্বাস হইতো তাহলে এই যে তাণ্ডব ছবি আসছে শাকিব খানের।
তাণ্ডব, তোর ওইসব কথা বলি লাভ নেই।
হ্যাঁ
এই তাণ্ডব ছবি, পাগল, এই তাণ্ডব ছবি মেন ভূমিকায় আমি আমি।
হ্যাঁ হ্যাঁ, তাণ্ডব ছবি তো থাকছিস,
হ্যাঁ না, তবে আমার ক্যামেরায় দেখা যাবে না বাবা। হ্যাঁ ক্যামেরায় দেখা যাবে না। এখন এইসব কথাবার্তা মানুষের বললে লাভ নেই, তুই বিশ্বাস করবি না, কারণ বললে লাভ নেই। চ একটু শরবত খেয়ে আসি, গরমের মধ্যে ভালো লাগবে না।
তাণ্ডব ছবি তুই আসিস
আরে তাণ্ডব ছবি তো আমার, পাগল।
সত্যি? আমি কার সাথে আমি?
হ্যাঁ চল।